হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে আবার চলে এসেছি রবিবার দিন সকাল সকাল উঠে দুজনে একদম ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছি। রিশুও রেডি হয়ে গেছে, রিশু এখন জুতো পরছে। তো আমরা অনেক দিন ধরে ভাবছিলাম, মানে আমি ভাবছিলাম না, তার থেকে বড় ব্যাপার এই যে ভদ্রমহিলা ভাবছিল, অনেক দিন ধরে ভাবছিল যে একটু বড় কাছারি যাবো, বড় কাছারি।
বছরের আগের থেকে।
আসলে বলে না যে বাড়ির সামনে থাকলেই যে যাওয়া হয় তার কোনো মানে থাকে না। যেরকম আমরা কলকাতাতেই থাকি, তার মানে এই নয় যে প্রত্যেক দিন আমরা কালীঘাটে যাচ্ছি। তো ঠিক সেই রকমই ব্যাপার যে সামনে বাড়ির কাছাকাছি বড় কাছারি রয়েছে, অনেক দিন ধরে যাবে যাবে করছে, কিন্তু টাইমের জন্য হতে পারছি না। আর একটা কথা আছে যে ভগবানের যতক্ষণ ইচ্ছা না হবে ততক্ষণ পর্যন্ত তোমায় ডাকবে না। তো আজকে ও কালকে বলছিল যে চলো বড় কাছারিতে যাই, হঠাৎ আমিও বললাম যে চলো বড় কাছারিতে যাই। তো অনেক কাজবাজগুলো ছিল, সেগুলোকে সব ছেড়ে দিয়ে আগে বাবার কাছে যাবো। তো রেডি সেডি হয়ে গেছি, হয়ে গিয়ে এখন আমরা বেরাচ্ছি। রিশু এই যে জুতো পরছে, আর ওদিকে রিম্পা জামা কাপড় তুলতে গেছে, এই যেগুলো শুকতে শুকোতে দিয়েছিল। আর আজকে সকালবেলা রিশুর এই যে সাইকেলের মডগার্ড লাগিয়ে নিয়ে এলাম। অনেক দিন ধরে মডগার্ড মডগার্ড বলছিল, আর পেছনে একটা লাগানো রয়েছে, আর এই সামনে একটা লাগালাম। আর কেরিয়ার বললো কেরিয়ার সিটটাও পড়তে যায়, তো পেছনে ব্যাগটা নিয়ে চালাতে পারবে, নাহলে অনেক ভারী হয়ে যায়। তো কেরিয়ারটা বললো পরের রবিবারে এনে দেবে। আমি বললাম যে ঠিক আছে, অর্ডার দিয়ে এলাম, তো পরের রবিবারে এনে দিলে লাগাবো। তো চলো বেশি কথা বলবো না, এই যে রিম্পা সব এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তো আমরা বেরিয়ে যাই, দেখা হচ্ছে একবার বাইরে, ঠিক আছে?
আমরা বেরিয়ে পড়েছি বাবা বড় কাচারির মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ, তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, তো যারা জানো না তাদের উদ্দেশ্যেই বিশেষ করে এই ভিডিওটা, আর যারা জানো তাদের তাদের কাছে নতুন করে এই ভিডিওটা। তো যাই হোক, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি বাবা বড় কাচারির কাছে, বড় কাচারির মন্দিরে। অনেক দিনের ইচ্ছা ছিল রিম্পার, তো সেই ইচ্ছা আজকে পূরণ হচ্ছে, তার জন্য সে খুশিও রয়েছে। এর আগে অনেকবার গেছি আমরা বাবার কাছে নিজেদের মনের ইচ্ছা নিয়ে, তো আজকেও যাচ্ছি। আর তোমাদের কাছে বিশেষ করে জানাচ্ছি, যারা যেতে চাও, তোমরা যারা বেহালার দিক থেকে আসবে তারা নামবে ঠাকুরপুকুর বাজারে, আর যারা ডায়মন্ড হারবারের দিক থেকে আসবে বা বকখালি নামখানা ওই দিক থেকে আসবে তারাও নামবে ঠাকুরপুকুর বাজারে। মানে তারা জোকা ক্রস করে ঠাকুরপুকুর বাজারের দিকে আসবে, আর যারা বেহালার দিক থেকে যাবে তারা বেহালা ক্রস করে, হ্যাঁ ওই যা যা রয়েছে বেহালার সব স্টপেজ ক্রস করে তারপরে তোমরা আসবে হচ্ছে ঠাকুরপুকুর বাজারে, ঠিক আছে? তো ঠাকুরপুকুর বাজার থেকে সোজা এই রাস্তা চলে যায় একদম বাখরারহাটের দিকে। তো সেই বাখরারহাট ক্রস করে তারপরে আমাদের পরে বাবা বড় কাচারির মন্দির, তো আমরা সেখানেই যাচ্ছি। এই মন্দিরটা বিশেষত স্পেশাল হচ্ছে, অনেকে সন্তানের জন্যে বা সন্তানের প্রার্থনার জন্যে, মানে অনেকে হন্যে হয়ে চিকিৎসা করিয়েও অনেক কিছু তোমরা পাও না, ঠিক আছে, মানে হন্যে হয়ে যাও সন্তানের জন্যে। তো তাদের কাছে একবার শুধুমাত্র বলবো, মানে বিশ্বাস আর ভরসা নিয়ে বাবা বড় কাচারির কাছে চলে আসতে। তো এই যে দেখো, এই তোরণটা বানানো হয়েছে বাবা বড় কাচারির মন্দিরের উদ্দেশ্যে, বাবা বড় কাচারির মন্দিরের তোরণ এটা। তো আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো কেন বলছি তোমাদেরকে, কারণ তোমরা অনেক দিকে হা হুতাশ করছো, তো হা ফিত্তেশ করছো, তো তাদের উদ্দেশ্যে বলবো, তো তোমরা একবার মনের আশা নিয়ে, বাবার প্রতি ভরসা নিয়ে একবার এসে তোমরা বাবার কাছে নিজের মনোবাঞ্ছা মানে মানে কি বলবো আশাটাকে রাখতে পারো বাবার কাছে, যে বাবা আমার এই জিনিসটা চাই, আবার আমার সন্তানটা চাই। তো অনেকে আসে, তোমরা দেখতেই পাবে কিছুক্ষণের মধ্যে কতজন এসছে, মানে হাজার হাজার মানুষ এসছে যাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। একটা ফুটফুটে সন্তানের জন্য তারা হয়তো হন্যে হয়ে এদিক ওদিক অনেক চিকিৎসা করিয়েছে। এবার একটা জিনিস আছে না, কিছু কিছু জিনিস বিজ্ঞানের ঊর্ধ্বেও থাকে, তো ঠিক সেরকম এই ভরসা আমাদের ভগবানের প্রতি। তো ঠিক অগাধ এই আস্থা আর ভরসার জন্যে প্রত্যেকটা সন্তান যারা চায়, সেই বাবা হোক মা হোক বা তাদের বাড়ির লোকরা হোক, তারা সকলেই আসে বাবার কাছে নিজেদের ইচ্ছা জানাতে। তো ইচ্ছে জানিয়ে পূর্ণ হলে তারা আবার আসে, এসে যাতে মানে সন্তান কোলে করে নিয়ে এসে তারা পুজোটা দেয়। তোমাদেরকে সব দেখাচ্ছি, তোমরা বুঝতেই পারবে। তো তোমরা দেখো আমরা চলে এসেছি টুকটুক করে করে। তো এখানে অনেক দিকে চারিদিকে গাড়ি টাড়ি রাখার জায়গা রয়েছে বা ডালা নেওয়ার পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো তোমরা যেখানে গাড়ি রাখবে সেখানেই তোমাদের ডালা নিতে হবে, মানে এখানকার নিয়ম এটা। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা ডান দিকে অনেকগুলো এরকম ধরনের বাড়ি আছে, নিজে নিচে পার্কিং করা যায়, প্লাস ডালার দোকানও রয়েছে। তো তোমরা যতটা পারবে এগিয়ে যাবে, সামনের দিকে অনেকটা জায়গা রয়েছে, মানে মন্দিরের কাছাকাছি গিয়ে তোমরা যদি গাড়ি বা টু হুইলার করে যাও তোমরা সেখানে পার্কিং করতে পারো। তো আমরা ওই জন্যে বেশিরভাগ সামনের দিকে চলে গেছি, গিয়ে সেইখানে গিয়ে তবে আমরা আমাদের ডালার দোকানে গেছি, মানে যেখানে আমরা মোটামুটি যাই বেশিরভাগ টাইমে, তো সেই দোকানেই আমরা গিয়ে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ
অনেক বছর আগে এসেছিলাম, এখন পুরোপুরি পাল্টে গেছে, পুরোপুরি পাল্টে গেছে। মানে যত দিন যাচ্ছে উন্নতি হয়ে গেছে। এই শুরু হলো, আসতে না আসতেই আইসক্রিম খাওয়া হবে। চল যাই বাবার কাছে। তুই চ, পরে খাবি, আগে পুজোটা দিয়ে নি।
তো এইখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে, আর এই ডালাগুলো এইখান থেকে নিতে হবে, ঠিক আছে? ওদের লাভটা হচ্ছে এইটাই। তো এই যে ডালার দোকান এখানে দেখতে পাচ্ছ, তো এখানে খাট পাতা থাকে। তো আমাদের খাটের এখানে জুতো রাখতে বললো একটা ভদ্রমহিলা রেডি হচ্ছে। আর ওখানে দেখো কত গোপাল, দেখো সবাই এখানে সন্তানের জন্যে মনোকামনা পূরণ করার জন্য, যে সন্তান যাতে হয় তার জন্য এখান থেকে গোপাল দিয়ে বাবাকে পুজো দেয়, হয়ে যাওয়ার পরে বা হওয়ার আগে। তো চলো পুজোটা দিয়ে আসি।
তো এখানে অনেক রকমের ডালা রয়েছে, মানে দাম তিরিশ টাকা থেকে শুরু আছে। তারপরে তোমরা যেমন মতো মনের মতো ইচ্ছা সেরকম ডালা তোমরা বাবার উদ্দেশ্যে পুজোয় অর্পণ করতে পারো। তো এই দেখো অনেকের পূর্ণ হয়েছে, সন্তান টন্তান তারা পেয়েছে, কোল জুড়ে আলো করেছিল, তো তারা এসে দেখো ব্যান্ড বাটি ব্যঞ্জ ট্যাঞ্জ নিয়ে এসে পুজো দিতে যাচ্ছে। তো এই যে আমার ভদ্রমহিলা আর এই যে ভদ্রলোকটা বেরিয়ে পড়েছে পুজো দিতে, টুকুর টুকুর করে যাচ্ছে বাবার উদ্দেশ্যে। বাবার উদ্দেশ্যে যাওয়ার আগে বাবার দুধ পুকুরে যাচ্ছে। তোমরা দেখো এই অ্যাটমসফিয়ারটা চারিদিকে যেরকম দেখতে পাচ্ছ, তোমরা অনেকে তারকেশ্বরেও দেখেছো, একদম ওই রকমই মোটামুটি অ্যাটমসফিয়ারটা ওই রকমই, দুদিকে দোকান, মাঝখান থেকে রাস্তা, তারপরে দুধ পুকুর রয়েছে, বাবারও এখানেও পুকুর রয়েছে। সেই পুকুর থেকে রিম্পা জল তুলবে, তুলে তারপরে বাবার মাথায় জল ঢালতে যাবে। তো এই যে চারিদিকে দোকান টোকান রয়েছে, আমরা একটু ঠিকঠাক করছি আসার সময় কি নেবো না নেবো। তো ওই পুকুরটা এইদিকে রয়েছে, তো আমরা সেই দিকেই যাচ্ছি পুকুরের উদ্দেশ্যে। আর আমরা ভাবছি কতক্ষণে বাবার দর্শন পাবো, কতক্ষণে বাবার দর্শন পাবো। এবারে তোমরা দেখতে পাবো এই পুকুরের পাড়ে গিয়ে আসল চিত্রটা। যাদের কোলে আলো করে সন্তান চলে এসছে, তারা তাদেরকে মানে ওই যেরকম তোমরা দেখেছো মানত পূর্ণ হওয়ার পরে সন্তানরা একটু বড় হলে তারপরে তাদেরকে ন্যাড়া ট্যাড়া করে মানতের পুজোটা দেয়। তো এখানে তোমরা দেখো সেই বাবা মারা গন্ডি কাটছে, প্লাস অনেকে গোপাল নিয়ে এসে গোপালকে পুজো দিচ্ছে, যেহেতু তারা গোপাল পেয়েছে তো বাবার কাছে তারা নিয়ম অনুযায়ী গোপাল দিয়ে আবার পুজো দিয়ে তারপরে যায়। অনেকে আছে সেই সন্তানের সমান বাতাসা নিয়ে হরিলুট দেয় এখানে, অনেক ধরনের অনেকের অনেক নিয়ম করে তো পালন করে। তোমরা দেখো একটু চারিদিকে তাকিয়ে দেখো, দেখতে পাবে কত ন্যাড়া ন্যাড়া মন্ডিগুলোকে দেখতে পাবে। ওই দেখো, ওই দেখো একটা, ওই দেখো নেড়ি মুন্ডিকে দেখো, বাবা মায়ের কোলে রয়েছে, ওকে সাজিয়ে গুছিয়ে একদম নিয়ে যাচ্ছে মন্দিরে পুজো দেবে। আর অনেকের কোলে দেখো আবার গোপাল রয়েছে, যাদের সব পূর্ণ হয়ে গেছে তারা আবার গোপালগুলোকে গোপালকে বাবার কাছে দিয়ে পুজো দিয়ে তারপরে তারা বাড়িতে যাবে। তারা আত্মীয় স্বজন সকলকে নিয়ে একদম বড় বড় ভ্যানে ম্যাটাডোরে করে চলে আসে, একদম রান্না বান্না করে নিয়ে চলে আসে। হ্যাঁ, বা এখানেও অনেক খাবারের দোকান আছে, সেখান থেকেও খায়। তো পুরো ফ্যামিলি নিয়ে আসে মানত পূর্ণ হওয়ার উপলক্ষে। তো এর মানে কতক্ষণে যে পুকুরে যাবে, কিভাবে যাবে, ভিড় দেখেছো, ঠেলে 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 দুজনে যাচ্ছে। তো কিছু করে মানে ঠেলাঠেলি করে পৌঁছাবে। যে আমার সামনে আর একটা নেড়িমুন্ডিকে দেখতে পেয়েছি, এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? মানে সকলের ইচ্ছে পূর্ণ, ওই জন্য বললাম না, আস্থা ভরসা রেখে যদি তোমরা মনে করো যে অনেক জায়গায় গেছো, যাওয়ার পরেও তোমরা কিছু পাচ্ছ না, তো তোমাদের উদ্দেশ্যে বলবো তোমরা একবার বাবার কাছে এসো, নিজেদের মনের ইচ্ছা বলো। তো আশা করছি বাবা কাউকে খালি হাতে ফেরান না, তোমাদেরকেও ফেরাবে না। তো আস্থার ভরসা রেখে একবার তোমরা আসতে পারো। তো কারণ আমরাও এসছিলাম, আমিও এখান থেকে গোপাল, রিম্পা আর আমি নিয়ে গেছিলাম। মানে এমনিতে তো ঠাকুর আমরা ভালোবাসি জানো, আর গোপালকে কে না ভালোবাসে, মানে দেখলেই মনে হয় যে নিয়ে চলে যাই কোলে করে। তো বাবার পাশে ছিল, আমি টুক করে তুলে নিয়ে আর রিম্পার কোলে দিয়ে দিয়েছিলাম। তো রিম্পা সেই সময় মানে অঝরে চোখ থেকে কাঁদছিল, মানে এত খুশি হয়েছিল নিয়ে। তো তারপরে বাড়িতে নিয়ে এসে পুজো টুজো করছিলো, তারপরে তো আমাদের রিশু এমনিই চলে আসে। কিন্তু আমাদের পুজোটা দিয়েছিলাম আমরা আবার তারকেশ্বরে। কিন্তু এইখানের একটা মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্যটা আমি বলতে পারি না, কারণ অনেক জনার দেখেছি তারা পুজো দিতে যায়, তাদের ইচ্ছা পূর্ণ হয়েছে, সেহেতুই তোমাদেরকে বলা। তো এই যে দেখো এবারে আমার ভদ্রমহিলা জল টল তুলে নিচ্ছে, আর এই দেখো একজনের কোলে দেখো গোপাল পূর্ণ হয়েছে, তাকে ক্যাডবেরি ট্যাডবেরির মালা পরিয়েছে, পরিয়ে রেডি করে রেখেছে। এই দেখো আর একজন মাথায় করে নিয়ে যাচ্ছে, তো মাথায় করে নিয়ে যাচ্ছে পুজো দেবে বলে। আর এদিকে দেখো সামনে আরও নেড়িমুন্ডিরা যাচ্ছে কোলে করে, ন্যাড়ামুন্ডা ন্যাড়িমুন্ডি সব তাদের মারা মানে এখানে গন্ডি কাটছে, তোমরা দেখতে পাবে রাস্তার মধ্যে সব গন্ডি কাটছে।
তো আমরা ওই রকম পাশ ফিরে মানে পাশ থেকে কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে করে মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখছো গামলা, অনেকে কী হয় বাচ্চার মানে ওজন সমান বাতাসা এখানে হইলুট দেয় মন্দিরের কাছে। তো আমরা আস্তে আস্তে সাইড করে করে এগোচ্ছি। এই দেখো এখানেও গন্ডি কাটছে একজন, তারও ইচ্ছে পূর্ণ হয়েছে, তার কোলে সন্তান একদম জুড়ে এসছে আলো করে। ইনি গন্ডি কাটছেন, সামনে আরেকজন গন্ডি কাটছে, সামনে আরেকটা নেড়ি মুন্ডি আছে, ওই দেখো কোলে করে ওর বাবার কোলে, দেখেছো? আর মা ওখানে দেখো মানত করেছিল বলে গন্ডি কাটছে, যে গোপাল দিয়ে তারা পুজো দেবে। তো আমরা ওনারা গন্ডি কাটছে বলে সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখো গন্ডি কাটছে। তো ওই জন্য বললাম তোমরাও চলে এসো, আশা করছি বাবা সকলের ঘর আলো করার জন্যই এখানে রয়েছেন। তো এবার তোমাদের মন্দিরটা দেখাই। এই যে এইটাই হচ্ছে আসল বাবার মন্দির, বড় কাছারির মন্দির। তো এই গাছের গোড়াতেই বাবা রয়েছে, গাছের তলাতেই। তো এইখানে মন্দিরটা বানানো হয়েছে। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য তোমাদের ভেতরের দেখাতে পারলাম না। তো তোমাদের ইচ্ছে হলে, বাবার টান হলে, বাবাকে বাবা যদি ডাকে তো তোমরা নিশ্চয়ই এসে বাবার দর্শন করতে পারবে, আশা করছি। তো এখানে বাবা রয়েছেন, আমি আর ক্যামেরা উপরে তুললাম না, এখানেই অফ করে দিলাম, কারণ ক্যামেরা উপরে নিয়ে যাওয়া অ্যালাউড নেই। এই যে বাইরে থেকে পুজো টুজো দেওয়ার পর দেখো ভেতরে রিম্পা কোলে তুলেছে কিছুকে, বলছে ঘন্টি বাজাবে, তো ঘন্টি বাজাচ্ছে। তারপরে আমার এই যে বউটা লাফালাফি করছে ঘন্টি বাজাবার জন্যে, তো ঘন্টি টন্টি বাজিয়ে এবারে আসছে। দেখো সকলে সকলের সন্তানকে কোলে নিয়ে এখানে পুজো দিতে আসে। তো দিয়ে এখানে রিম্পা নাচছে, কারণ এদিকে ব্যান্ড পার্টি বাজছে, ব্যান্ড ব্যঞ্জ ট্যাঞ্জ নিয়ে এসছে একটা গ্রুপ, তাদের পূর্ণ হয়েছে ইচ্ছা, তো তারা এখানে ব্যঞ্জ ট্যাঞ্জ বাজিয়ে একদম এনজয় করছে। আর এদিকে রিম্পা পুজো দিতে যাচ্ছে, বাইরে একটা স্থান করে দিয়েছে মন্দির কমিটির থেকে, বাইরে দাঁড়িয়ে ধূপ ধুনো, কারণ ভেতরে তো বেশি কিছু দেওয়া যায় না, শুধু প্রসাদটা আর ফুল টুল মালা টালা ভেতরে দিয়ে এবার বাইরে একটু ধূপের ব্যবস্থা করে দিয়েছে। এখান থেকে দাঁড়িয়ে সকলে যেন নিজের ইচ্ছেটা বলতে পারে বাবার কাছে, পুজোটা করতে পারে। চারিদিকে দেখো না, যেদিকে তাকাবে সেদিকে নেড়িমুন্ডি, যেদিকে তাকাবে সেদিকে নেড়ারা রয়েছে সব বাবা মায়ের কোলে। তো পুজো দিচ্ছে। তো এখানে আমার ভদ্রমহিলা আর ভদ্রলোকটা পুজো দিচ্ছে, তো মন দিয়ে পুজো দিয়ে নিক, আমি আর বিরক্ত করবো না। তো তোমরা একটু দেখো কেমন লাগছে, তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাদের যাওয়ার রয়েছে তারা কিন্তু যেতে পারো, ঠিক আছে? বাবাকে মন থেকে ডাকো, আশা করছি বাবা কাউকে খালি হাতে ফেরাবে না। তো আমার এই যে ছেলে আর আমার এই যে বউ দুজনে মন দিয়ে পুজো করুক, আমরা সকলে মিলে দেখি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে ভদ্রমহিলা আর আমরা দুজন মিলে টুকুর টুকুর করে এগিয়ে এগিয়ে যাচ্ছি, যেখানে আমাদের গাড়ি আর ডালা ডালা কিনলাম সেইখানে যাচ্ছি। তো এই যে বসে রয়েছে ভদ্রমহিলা, এবার ওর ইচ্ছা হয়েছে বাইরে আইসক্রিম দেখতে পেয়েছে, শরবত দেখতে পেয়েছে, বলছে খাবো। এবারে একমাত্র বউ আমার আবদার করেছে শরবত খাবে, আইসক্রিম খাবে, আমি আর আটকাতে পারি নিজেকে। তো যাই হোক, এই যে প্রথমে শরবত খেলো, তারপরে আইসক্রিম খেলো, দুটোই খেয়েছে। শরবতটা প্রচুর টক ছিল।
বাড়ি চলে এসেছি, এবার ওইখানে খাবো ভেবেছিলাম, কিন্তু একজনের কি বলবো বিরিয়ানি খেয়ে ওদের মন ভরে না, তাই ওদের বিরিয়ানি খেতেই হবে। এই যে হ্যাঁ, আমি আমি ভাবলাম যে কচুরি খাবো, ওখানে যেহেতু নিরামিষ, এবার ওখানে নিরামিষ ভাতও পাওয়া যাচ্ছিলো, কিন্তু খাবে না, সে বিরিয়ানিই খাবে। তাই এলাম। এবার ঘর দোর তো অগোছালো রয়েছে, সেগুলোকে পরিষ্কার করবো। আর ভিডিওতে দেখাচ্ছি না, আর বাড়াচ্ছিও না। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।